কুষ্টিয়া মেডিকেল কলেজ, মেডিকেল কলেজের গেট, এটা মহাসড়ক, কুষ্টিয়া রাজবাড়ি যে সড়ক সেটা, কুষ্টিয়া রাজবাড়ি সড়কের পাশেই তো medical college, Kushtia medical college. ওইটা গেট, গেটের ওপাশটাও এরকম রাস্তার পাশে জলাশয় বা আমরা নয়নজলি বলি, সেটা কিন্তু আছে। এই নয়নজলি ভরাট করে কিছু একটা কেউ একটা কিছু করবে, তার জন্য বালি ফেলা হয়েছে। রাত্রে এই বালিগুলো আসে ট্রাকে করে, লরিতে করে, বালিগুলো রাতে আসে, দিনের বেলা আসে না। এই নয়নজলিগুলো ভরাট করে ফেলানো হচ্ছে। হাসপাতালেরই কোনো একজন কন্ট্রাক্টর যিনি খাদ্য সরবরাহ করেন, নাম আমার জানা আছে, আমি সবই জানি, কিন্তু ওইটা বললাম না। তো তিনি নাকি এখানে সাইকেল স্ট্যান্ড করবেন, মোটর সাইকেল স্ট্যান্ড করবেন, এই কারণে এই নয়নজলিটা উনি বালি দিয়ে ভরাট করে তারপরে স্ট্যান্ড করার জন্য যা যা লাগে তার সব কাজগুলো তিনি করবেন। আপাতত তিনি মেইন গেটের যে পূর্ব সাইডের অংশটাই এভাবে রাতের বেলা এখানে ভরাট করে ফেলানোর চিন্তা। নয়নজলি, এখানে পরিষ্কার একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের ভেতরে লেখা রয়েছে মেইন রাস্তা থেকে দশ মিটারের ভেতরে কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না। কিন্তু এই নয়নজলিটা ভরে ফেলে সাইকেল স্ট্যান্ড বা মোটর সাইকেল স্ট্যান্ড অথবা অন্য অটো স্ট্যান্ড এগুলো তিনি তৈরি করছেন। এখান থেকে তার একটা ইনকাম দরকার, তিনি এখান থেকে খাবার সরবরাহ করে যে ইনকামটা করছে এটা দিয়ে তার পেট ভরবে না। এই কারণে এই নয়নজলিটা তার নজরে আসছে। এই জায়গাটা পড়ে থাকবে কেন, এখানে তো দিব্যি আমি স্ট্যান্ড করতে পারি, আমি বাড়তি একটা ইনকাম আসবে, কোনো খরচ নাই, শুধু বালি ফেলানোর খরচ আর যে শেড দেওয়া যাবে, চালা তৈরি করা হবে, এইটার যা খরচ। মেডিকেল কলেজের যে গেট, আমরা তো পূর্ব সাইডে বালি ফেলেছে সেটা দেখালাম, এটা পশ্চিম সাইড, ওইটা ভরাট করা হয়ে গেলে কোনো একজন দখলদার এটা কিন্তু ভরাট করবে। কুষ্টিয়া মেডিকেল কলেজটাই একটা দখলের বাণিজ্যের এলাকা পরিণত হয়েছে, যে কে কতটুকু দখল করতে পারে, খাতা কলমে আছে, বাস্তবে না, এরকমের অনেক ব্যাপার আছে এই কুষ্টিয়া মেডিকেল কলেজে। আট একর জমি নাই যেটা খাতা কলমে আছে, কিন্তু বাস্তবে মেডিকেল কলেজের আট একর জমি নাই। ওদিক থেকে ওইটা আবাসনের জন্য ছেড়ে দেওয়া হয়েছে, অথবা আবাসনকারী যারা তারা ওইটাকে লুটপাট করে নিয়ে নিয়েছে। এটা কিভাবে উদ্ধার করা যায় তা নিয়ে কোর্ট কাছারি চলছে। হাউজিং যে প্রজেক্ট, সেই প্রজেক্টগুলো কিন্তু মেডিকেল কলেজের ভেতরে ঢুকে পড়েছে। তো ওখানে বালি ফেলানো হয়েছে গেটের পূর্ব পাশে, পশ্চিম পরের দিন আবার আরেকজন বড় লুটপাটকারী এসে এই অংশটা দখল করে নেবে। এই অংশগুলোতে কিছু একটা স্থাপনা তারা কিন্তু তৈরি করবে এবং ব্যবসা আরম্ভ করবে। আমরা কুষ্টিয়া মেডিকেল কলেজকে এই রকমের একটা টানা হেসরার জায়গায় পরিণত করেছি। এখানে কে কতটুকু লুটপাট করতে পারে, একেবারে টেনে ছিঁড়ে উদর পূর্তি করতে পারে, ব্যাপারগুলো কুষ্টিয়া মেডিকেল কলেজে খুব চলছে। বাড়তি ইনকামের জন্য কেউ স্ট্যান্ড বানাবে, কেউ অন্য কিছু বানাবে, কেউ অন্য দোকান স্থাপন করবে বা অন্য কোনো এর কোনো একটা কিছু করবে। এই হলো প্ল্যান। নয়নজলি ভরে ফেলানো হচ্ছে, স্ট্যান্ড তৈরি করা হবে। কারা করতেছে এটা জানি, হাসপাতালের সাথেই তাদের রিলেশন আছে। এখন হাসপাতালের পরিচালক এবং দায়িত্বশীল আরো যারা আছেন তারা এই বিষয়টি কিভাবে দেখছেন আমরা জানি না, এখনো জানতে পারি নাই। কুষ্টিয়ার জেলা প্রশাসক আছেন, পুলিশ প্রশাসন আছেন, এই মেডিকেল কলেজের ভেতরে আর্মির প্রশাসন আছে, মেডিকেলের প্রশাসন তো আছে, সবাই মিলে বিষয়টি কিভাবে দেখছে আমার মনে হয় আরো কয়েকদিন লাগবে এটা বুঝতে। মেডিকেল কলেজের গেটের পাশের থেকে এই আপডেটটা আপনাদের আমি একটু জানানোর চেষ্টা করেছি। সবাইকে অনেক ধন্যবাদ।